আ আ অনুরাগ না থাকিলে, অনুরাগ না থাকিলে কিসে হবে তোমায় পাওয়া? অনুরাগ না থাকিলে। হ্যাঁ, অনুরাগ না থাকিলে কিসে হবে তোমায় পাওয়া? কি অনুরাগ না থাকিলে কিসে হবে তোমায় পাওয়া? তোমার পাওয়া তো এত সহজ বিষয় না, অনুরাগ না থাকিলে কিসে হবে তোমায় পাওয়া? অনুরাগ না থাকিলে, না থাকিলে কিসে হবে তোমায় পাওয়া? তোমারে পাইতে গেলে জঙ্গলবাসী হলো রে, তোমারে পাইতে গেলে জঙ্গলবাসী হলো রে বনের পশু, তোমায় চিনে রে বনের পশু, তোমায় চিনে হইল না আমার চেনা, হইল না। হইল না আমার চেনা। অনুরাগ, অনুরাগ না থাকিলে হবে না তোমায় পাওয়া। অনুরাগ সাগা পানি সা মাগারে সা গারে গা মাগারে গা মা পাগা গারে গা মাগা সা সাগা মাগারে গা পা মাগা গারে সা সানি দা পা সানি দা পা মাগা নি সা গারে গা মা পা দা নি সা নি দা।